Bangladesh RFL company Duronto bicycle.
RFL company, RFL company চিনি তো।
এটা 16 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 16 ইঞ্চি।
জি,
এটা যে বাচ্চারা 4 থেকে 5, 6, 7, 8 বছর, 10 বছর বাচ্চারা তাদের জন্য নিতে পারেন। এগুলো সিট উঁচা নিচে করা যায়, হ্যান্ডেলটা উঁচা নিচে করতে পারবেন।
আচ্ছা।
খুবই সুন্দর একটা সাইকেল, আপনি খুবই হেভি একটা সাইকেল, আপনার অনেক মজবুত। মানে চাকার মধ্যে কিন্তু লাইট জ্বলবে, চাকায় কিন্তু লাইটিং আছে, ঠিক আছে। টায়ার টিউব গুলো খুবই খুবই স্মুথ সাইকেল, অনেক হেভি একটা সাইকেল, মজবুত। যদি ভালো কোয়ালিটির সাইকেল চান তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। মানে
তো দর্শক, আপনাদের তো বিভিন্ন ধরনের সাইকেল দেখায়, আজকে বাচ্চাদের একটা সাইকেল দেখায় যেটা হচ্ছে দুরন্ত, মানে আমাদের দেশি কোম্পানি, একেবারে দেশি ব্র্যান্ড, দেশি পণ্য কিনে হওয়া ধন্য, এরকম একটা ব্র্যান্ড আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুরন্ত। কিন্তু দুরন্ত মানে আমাদের দেশি মানেই কিন্তু যে একেবারে হালকা।
RFL company, Bangladesh RFL company Duronto bicycle.
RFL company, RFL company চিনি তো।
এটা 16 ইঞ্চি সাইজ, সাইজটা হলো 16 ইঞ্চি।
জি,
এটা যে বাচ্চারা 4 থেকে 5, 6, 7, 8 বছর, 10 বছর বাচ্চারা তাদের জন্য নিতে পারেন। এগুলো সিট উঁচা নিচে করা যায়, হ্যান্ডেলটা উঁচা নিচে করতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা সাইকেল, আপনি খুবই হেভি একটা সাইকেল, আপনার অনেক মজবুত। মানে চাকার মধ্যে কিন্তু লাইট জ্বলবে, চাকায় কিন্তু লাইটিং আছে, ঠিক আছে। টায়ার টিউব গুলো খুবই খুবই স্মুথ সাইকেল, অনেক হেভি একটা সাইকেল, মজবুত। যদি ভালো কোয়ালিটির সাইকেল চান তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। মানে একবারে সাইকেলটা হেভির মধ্যে যদি লাস্টিং করার দিকে যান তাহলে এই সাইকেলটা নিতে পারেন।
এই সাইকেলটা নেওয়া যায়। আচ্ছা, তো এর যে হ্যান্ডেলের যে ডিজাইনটা, এটা কিন্তু অনেক বেশি।
হ্যান্ডেলটা ডিজাইনটা, এটা হ্যান্ডেলটা ছোট বড় করা যায়। অনেক সাইকেল আছে হ্যান্ডেল ছোট বড় করা যায় না।
আবার আচ্ছা,
আর এটা একটা স্মুথ ভাবে ধরতে পারবে বাচ্চারা। এটা ছেলে মেয়ে দুজনেই চালাতে পারবে।
খুব স্মুথ ভাবে উঠতে পারবে।
এটার মধ্যে আরেকটা কালার আছে ব্লু কালার, ওই যে উপরে ব্লু কালারটা দেখেন।
ব্লু কালার, এটা দুরন্ত।
হ্যাঁ হ্যাঁ, দুরন্ত লেখা আছে ব্লু কালার। দুইটা কালার হয়, একটা লাল কালার, একটা ব্লু কালার।
আচ্ছা,
যারা চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার গুলো আপনাদেরকে দেখাইতে পারবো।
দেখানো যাবে। আচ্ছা, বাচ্চারা হচ্ছে এখানে একটা হেলান দিতে পারে, একটা সাপোর্ট,
পিছনে একটা ব্যাক সাপোর্টও আছে, অনেক সাইকেলের পিছনে ব্যাক সাপোর্ট থাকে না, বাচ্চাটা স্মুথ ভাবে ব্যাক সাপোর্ট দিয়ে চলতে পারবে।
মানে খেয়ে হয়ে মানে সুন্দরভাবে বসে চালাতে হবে।
পিছনে একটা ক্যারিয়ার আছে, আর চাইলে আরেকটা বাচ্চা বসতে পারবে। ক্যারিয়ারটা কিন্তু অনেক হেভি, অনেক মজবুত ক্যারিয়ার। এটা আমাদের মতো মানুষ উঠলেও কোনো কিছু হবে না।
1-150 কেজি ওজন নিতে পারবে।
এক 150 কেজি ওয়েট নিতে পারবে। ভালো সাইকেল। টায়ারটা দিকে তাকান না, টায়ারটা কিন্তু অনেক হেভি টায়ার, দেখছেন? টায়ারটা কিন্তু অনেক হেভি, মজবুত, মানে জিনিস হেভি, কোয়ালিটি ভালো। রিংটা কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, তারপর মোটা স্পোক।
অ্যালুমিনিয়ামের রিং, মোটা স্পোক থাকে।
হ্যাঁ,
ওকে, এবং কালারটা হবে আপনার, এটা কালার থাকবে কয়টা ভাই?
দুইটা কালারের হয়, লাল কালার, ব্লু কালার, লাল কালার, ব্লু কালার।
দুইটা কালারই, একটা হচ্ছে Blue colour. আচ্ছা আচ্ছা, এবং এটা একটা সাপোর্ট চাকা দেওয়া আছে, বাচ্চা পড়বে না, সাইকেল অনেক বেশি স্ট্রং, কোনো সমস্যাই নেই। আপনি জাস্ট হচ্ছে মাঝে মাঝে হাওয়া দিবেন এবং সাইকেল চালাতে পারবে। বাচ্চা বড় হয়ে গেলে সিট উঁচু করে আপনি বড় করে নিতে পারেন সাইকেলটা। তো এই সাইকেলগুলোর প্রাইসটা কত নিচ্ছেন এটা?
ভাই এই সাইকেলের প্রাইস নিয়েছি ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা। এটা হচ্ছে দুরন্ত, দুরন্ত, এটা হচ্ছে আরএফএল কোম্পানি, আমাদের দেশি কোম্পানি, খুবই সুন্দর সাইকেল। এবং
যে আরেকটা লেখা থাকবে এখানে, দেখে যাচ্ছেন, দেখেছেন, এটা চাকার মধ্যে লেখা থাকবে বাংলাদেশ আরএফএল প্রোডাক্ট লেখা থাকবে, এই যে মেড ইন বাংলাদেশ লেখা আছে, ঠিক আছে।
জি,
যে এখানে আপনার ইয়ে লেখা থাকবে, আমি দেখাই যে production of RFL।
RFL, yes. R RFL এর জিনিস সবগুলোই ভালো, আর দুরন্ত সাইকেলের কিন্তু একটা রেপুটেশন অলরেডি বাজারে আছে, তো সেই হিসাব করে আপনি কিন্তু নিশ্চিন্তে এই সাইকেলটা আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। আশা করি কোনো সমস্যা হবে না। আর যদি সমস্যা হয়
আসানি চালানো নষ্ট করতে পারবেন, 2-3 বছর অনায়াসে চালাতে পারবেন।
2-3 বছর এমনি চলে,
হ্যাঁ, বাচ্চারা, যে বাচ্চারা চঞ্চল টাইপের, একটু মানে গন্ধে আপনি দুষ্ট টাইপের, তারা তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। একবার আসারি সেটা সরালো, সাইকেল নষ্ট করার মতো কোনো জিনিস, হেভি হবে।
কোনো সমস্যা হেভি হবে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনার এই সাইকেলটা আপনাদেরকে আমরা সাজেস্ট করব। এটা হচ্ছে দুরন্ত কোম্পানি। তো এরকম দুরন্ত সহ ফিনিক্স ব্র্যান্ড বা হিরো ব্র্যান্ডের আরো অনেক সাইকেল আমাদের কাছে আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া কিন্তু আপনারা ম্যারিন ব্র্যান্ডের, তারপর ফরএভার ব্র্যান্ডের, তারপর হচ্ছে আপনার হচ্ছে কি বলে যে ভ্যালোসের, তারপরে হচ্ছে আপনার কি বলবে মানে সব ধরনের আপনার গিয়ার, নন গিয়ার সাইকেল আমাদের কাছে আছে, রক রাইডার আছে, তারপরে মাস্টাং সিরিজের সাইকেল গুলো আমাদের কাছে আছে। মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল কিন্তু আমাদের কাছে আছে,
মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো আছে, মেয়ে বাচ্চাদের
ফিলিপসের, ফ্যালকনের, তারপরে ফিনিক্সের, সব ধরনের সাইকেল, সব ধরনের সাইকেল আপনি আমাদের কাছে পাবেন,
অনেক সাইকেল কোম্পানি দুরন্ত, সব ধরনের সাইকেল আমাদের কাছে ইনশাআল্লাহ পাবেন।
সবকিছু আমাদের কাছে পাবেন
এমনকি যদি যারা গিয়ারওয়ালা সাইকেল নিতে চান, যে গিয়ারওয়ালা সাইকেল আমাদের কাছে অনেক কালেকশন আছে, ফিনিক্সের আছে, কোর ব্র্যান্ডের আছে, তারপরে কাইসিনের আছে, লিভেন ব্র্যান্ডের আছে, তারপরে মেরিন ব্র্যান্ডের আছে, সব ধরনের সাইকেল ইনশাল্লাহ পাবেন। ভ্যালোসের সাইকেল আছে, 71 সাইকেল আছে, আপলেটের সাইকেল আছে, তারপরে আপনার অ্যাভনের সাইকেল গুলো আছে আমাদের কাছে। সব ধরনের সব ব্র্যান্ডের সাইকেলে পাবেন ইনশাল্লাহ।
এবং সব ধরনের সাইকেল
আইসেন আপনার এখানে মিরপুর 1 নম্বর নাইমা বাস স্ট্যান্ড নাইমা মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, আপনার সিঁড়ি চলন্ত সিঁড়িতে উঠে তিনতলায় আপনার 312 311 নম্বর দোকান আসলে সবে পাইবেন। এখানে ইনশাল্লাহ সাইকেল আসলে আপনার সাইকেল ইনশাল্লাহ আপনি ফিরে পাবেন না, আপনি ইনশাল্লাহ পছন্দের সাইকেলটা আপনি পাবেন ইনশাল্লাহ।
ফিরে যাওয়া যাবে
এখানে সব ব্র্যান্ডের সাইকেল পাবেন, একবারে ছোট থেকে শুরু করে সব ধরনের।
ইনশাআল্লাহ।
এবং ফ্যাট বাইক সাইকেল আমাদের কাছে আছে, ফ্যাট বাইক সাইকেল আছে।
ফ্যাট বাইক সাইকেল থাকবে।
তারপর দিয়ে আপনার রিক্সা হ্যান্ড সাইকেল গুলো আমাদের কাছে আছে। দেখেন ক্লাসিক সাইকেল গুলো, দেখছেন ক্লাসিক সাইকেল গুলো হিরো ব্র্যান্ডের, ফিনিক্স ব্র্যান্ডের, বাংলাদেশি মেঘনা কোম্পানির রেলি, তারপর দুরন্ত, অ্যাবন, এগুলো সব ধরনের সাইকেল ইনশাল্লাহ আমাদের কাছে পাইবেন আপনি,
আচ্ছা, তো দর্শক আশা করি কোনো না কোনো সাইকেল আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন।
নিয়ে যেতে পারবেন, খালি হাতে ফেলবেন না ইনশাল্লাহ।
তো এই জন্য আপনাদের
এমনকি রিজনেবল দামে, Bangshal challenging rate, challenging rate ইনশাল্লাহ, কম দামে ইনশাল্লাহ ভালো জিনিসটা আপনি পাবেন।
Bangshal challenge price থাকবে, মানে বংশাল থেকে মানুষ এখানে এসে সাইকেল নেবে
বংশাল থেকে আমাদের এখানে এসে সাইকেল কিনে নিয়ে আসবে, কারণ বংশালে আপনি এত কালেকশন পাবেন না, তাদের ছোট ছোট দোকান থাকে, আপনার অল্প কিছু কালেকশন থাকে, আপনাকে ওইরকম কালেকশন আপনি দেখাতে পারবেন না। কিন্তু আমরা যেরকম কালেকশন দেখাতে পারবো, আমাদের দোকান বড়, ইনশাল্লাহ আপনি সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন, দেখে শুনে নিতে পারবেন।
আর দেখে শুনে নেওয়া যাবে। তো দর্শক আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করে দিন। আর আমাদের সাথে অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে যে কোনো মাধ্যমে আপনি যোগাযোগ করে আপনার পছন্দের সাইকেলটা আমাদের কাছ থেকে কিনে নিয়ে নিন। তো এই প্রত্যাশার আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।